আঙ্কেল মেলা লোক বলে আজকে আমার সেরা কালেকশন, না আমার তো সেরা কালেকশন আছে মানুষের, যে আমার কাছে যে সম্পূর্ণ ভালো গরু তা আমি বলবো না আঙ্কেল, গ্যারান্টি। বা মানুষ বলে আমার পাবনা জেলার সেরা কালেকশন, আমি তো ওটা বলবো না, আমার তো তার ভালো থাকতে পারে, আমি তার দেখিনি সব খামারে। যদি আমার খামারে গরু ভালো লাগে দর্শক ভাইদের তাহলে নিয়েন, আর যদি ভালো না লাগে নেবেন না, আপনার টাকা দিয়ে কিনবেন, যে জায়গা থেকে কিনবেন ক্ষতি যিনি না আপনার সেই হিসাবে কিনবেন, এটা অনুরোধ। সস্ত কমে কম দামে পায় আপনি ভালো গরু নিয়ে যাবেন, ওইটা আপনার লস, ক্ষতি ছাড়া লাভ হবে না। এটাই দর্শক ভাইদের জন্য।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
জি জি। পরিচয় মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা, মিয়াপাড়া মসজিদের পাশে আমার খামারটা।
হুম হুম মাশাআল্লাহ, এসে তো দেখতে পাচ্ছি খুবই ভালো ভালো গরু সংগ্রহ হয়েছে এবারে।
জি জি। এটা আঙ্কেল দর্শকের জন্য, আমি তো রাখবো না এসব গরু, দর্শক ভাই চাই তাই তাদের জন্য সংগ্রহ করি, সংগ্রহ করে কালেকশন করি। এটা দুই এক টাকা যাই হোক আল্লাহ যা দেয় ওইটা নিয়ে মা বাপ আছে, ছেলে পেলে আছে, তাদের একসাথে খাওয়া দাওয়া করি।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
জি, এই চারটা গরু দেখাবো আঙ্কেল।
চারটা।
জি জি, চারটা গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, চারটাই কি ভালো মনে বকনা?
জি চারটা গরু আঙ্কেল, আমি বলবো না আঙ্কেল, আমি বলবো না যে চারটা গরুই, দর্শক ভাইরা দেখবে, আপনার ইউটিউব চ্যানেলে দেখবে, যদি ভালো লাগে অথবা আমার বাসায় এসে নিলে আরো সুন্দর হয়।
আচ্ছা তো চলেন আমরা
আমি আমি গল্প বললে মানুষ বেশি হবে, গল্প বলার দরকার নাই।
চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শক।
দেখান দেখান আঙ্কেল, দেখান
কাকা প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
আঙ্কেল। কিউট আমি বলবো না, যারা যে খামারে তারা নেবে, যারা দেখবে তারাই জাত মান এখন চেনে। মেলা ভাই বলে যে ভাই একটু আমার ভালো জাতের মানের বাচ্চা দিয়েন, তাহলে আমার খামারে লস হবে না, বুঝছেন আঙ্কেল?
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখন জাতমান ভালোই মানুষ চেনা ধরেছে, এখন আমার দিন তারাই বেশি ভালো চেনে। কয় ভাই আপনি দুই টাকা বেশি নেন, একটু আমার জাতের মানের গরু দেন।
বয়সটা কেমন আছে এটার?
বয়সটা নয় মাস প্লাস।
নয় মাস প্লাস বয়স।
জি জি, নয় মাস প্লাস।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু।
দেখান দেখান আঙ্কেল দেখান।
হুম
এখন আমার বললাম তো, আমাদের আর বলা লাগে না, বুঝছেন? এখন ওই ভাই যারা কেনে তারাই বলে যে ভাই একটু দুই টাকা আপনি ধরলেন জাতের মানে।
হুম
আমি বলি ভাই সবসময় আপনাদের জন্য আপনাদের দোয়া, একটু চেষ্টা করো ভালো জাতের মানে। একটু দেখান তলাগুলা দেখান, বাটগুলা দেখান, যে ভাইয়ের খামারি করবে দেখান, দেখান একটু দেখান বাটগুলা দেখান কি অবস্থা বাট।
হুম মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক জায়গা অনেক জায়গা।
হ্যাঁ খালি গল্প না, গল্প করলে ভাই মেলা গল্প করে আঙ্কেল, গল্প বলে মানুষ বলে যে এত গল্প করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা জিনিস দিয়ে প্রমাণ,
জিনিসে প্রমাণ। খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আছে, দুই পাশে একই রকমেন্ট আঙ্কেল দেখান।
খাওয়া দাওয়া
হ্যাঁ এই ঠ্যাংগুলো দেখান, ল্যাসটা একবার উপরে আটুর উপরে আছে, যেটা চাই
একই রকম পেন।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
একই রকম প্রিন্ট, আল্লাহ একই রকম প্রিন্ট দিয়েছে আঙ্কেল, একই রকম প্রিন্ট। মানুষ এখন যারা বাইরে থাকে অথবা মাঝে মধ্যে রিং দিয়ে কয় ভাই আমার একটা দুটি বাচ্চা, আমি বলি ভাই আপনার বেশি দরকার নাই, দু একটা দিয়ে বাচ্চা দিয়ে শুরু করেন খামার, তাহলে আপনি লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা, এ ধরনের গরু খামারে নিয়ে রাখলেও সৌন্দর্য বাড়বে।
সৌন্দর্য দুধ হবে, কোন গরুর দুধ হয়, বাট পালান আছে, যদি বাট না থাকে দুধ দেওয়া হবে কোথা থেকে?
আচ্ছা আচ্ছা,
দুধগুলাও তো আশা লাগবে। বাট আপনার আঙ্কেল বাটগুলোই দেখেন একটু আগে, দর্শক ভাইদের বাটগুলো দেখেন যে খামার।
অনেক জায়গা দর্শক, প্রেগনেন্টের মতো তলা এক কথায়।
হ্যাঁ একবারে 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 যা একটু জায়গা দেখেন কোন গরুর
এই যে এই পার থেকেও দেখা যাচ্ছে। হ্যাঁ,
একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত এটার?
দামটা রাখছি পঁচানব্বই হাজার টাকা। জি জি।
পঁচানব্বই হাজার।
মানুষ মেলা ভাই বলে যে ভাই এত ছোট বাছুরটুক নয় মাস প্লাস পঁচানব্বই, এর যে দুধের রেকর্ড আছে ভালো জাতমান, এর তারও যে মানুষ আবার দেখে যে মেলা ইসিতে কয় কম দামের গরু, ভাই আমরা বলি যে না, তা যারা যাচ্ছে না তারা একটু কয় ভাই আমাদের একটু ভালো জিনিসই দেন এনে, তাদের তাহলে আর তাদের ক্ষতি হয় না।
হুম, আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তীটি দেখে। কাকা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আঙ্কেল এখনই সবাই জাত মানছে না বললে হলস্টাইন ফ্রিজিয়ান, আমি যদি বলি কি এটা রানীর সঙ্গে তা মানিয়ে নেবে না এখন।
হুম হুম,
যারা চেনে আঙ্কেল এখন ওই জাত মানার বেশি বলা লাগে না, যারা চেনে তাদের বেশি কথা বলা লাগে না। এখন ওই জিনিস দিয়ে কিনবে, কয় ভাই ভালো জাতের বাচ্চা, বকনা বাচ্চা, গাভীর রেকর্ড, রেকর্ডটা আছে তো, রেকর্ড না হলে কি এইসব গরুর দুধের এই হবে এরকম বাচ্চা, ডবল বীজের বাচ্চা। হ্যাঁ এটা এটা দশ মাস প্লাস, জি দশ মাস প্লাস, এক সুস্থ সবল।
বয়সটা কেমন আছে এটা? দশ মাস প্লাস বয়স, একদম সুস্থ সবল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পারেও মাশাআল্লাহ খুবই
হ্যাঁ একই রকম প্রিন্ট, একই রকম গোলাপি ঠোঁট, ঠোঁট দুটা দেখা আঙ্কেল কত সুন্দর গোলাপি ঠোঁট।
খুবই দারুণ আছে, এক্সেপশনাল কালার,
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া সুস্থ আছে। হ্যাঁ বাট চারটা দেখা, আবার দর্শক ভাইদের চারটা বাট, পাঁচটাও নাই চারটা বাটি আছে, দেখছেন?
নিপুলগুলো দেখতে পারলেন খুবই দারুণ আছে এবং মাজাটাও চওড়া মাজা, চওড়া এবং ভারী মাজা।
হ্যাঁ একবারে, হ্যাঁ হ্যাঁ মাজার শেপটাও, হুম একবারে অল্প এটা দেখো গলাটাও কত সেকন, হ্যাঁ কত সুন্দর চামড়া।
আচ্ছা আচ্ছা, এইটার দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
হুম পঁচাশি হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে, এক দামে বিক্রি হয় না, এক দামে গরু বিক্রি মানুষ বলে পাগল।
চলেন আমরা পরবর্তীটি দেখে। কাকা আমরা এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি।
আঙ্কেল এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি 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 হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটা নয় মাস প্লাস আছে।
নয় মাস প্লাস বয়স,
চারটে ঠ্যাং দেখাও দর্শক ভাইদের কত মোটা আঙ্কেল, মাজার শেপটা দেখাও, মাজার ডবল বডির বাচ্চা।
ডবল বডির বাচ্চা, মাজা অনেক চওড়া মাজা দর্শক।
হ্যাঁ ডবল বডির বাচ্চা। হ্যাঁ বাটগুলা দেখাও আঙ্কেল, বাটগুলা বেশি কথা বলবো না, বেশি কথা বলে সময় মানুষের মূল্যায়ন আছে, যারা জাত মানছে না তাদের সাথে বেশি কথা বলা লাগে না, বুঝতে পারে জাতমান।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দর্শকদের শুধু দেখালেই দর্শকরা বুঝতে পারবে যে কতটুকু জাতমান কোয়ালিটি।
এখন সবাই চেনে আঙ্কেল, এই ইউটিউবের চ্যানেল আছে।
একদম সুস্থ সবল না?
হ্যাঁ, আগে আগে মানুষ বোকা হয়ে গেছে, আগে মানুষ ওই দেশাল মন্ডি অরিজিনাল মন্ডি কয়েছে, এখন মানুষ চেনে কোন গরু কোন জাত।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ একবারে খাওয়া দাওয়া দেখা দাও দর্শক ভাইদের আঙ্কেল, একই রকম প্রিন্ট, দুই পাশে একই রকম প্রিন্ট। হ্যাঁ একই রকম।
কালার প্রিন্টটা অনেক দারুণ আসছে।
মাজার শেপটা দেখাও।
হিটে আসতে এর কেমন সময় লাগবে এগুলো?
এই সব চোদ্দো পনেরো মাসে হিট আসে।
চোদ্দ পনেরো মাসে হিটে আসে।
জি জি, চোদ্দো পনেরো মাসে হিট আসে।
দামটা রাখছেন কত এটার?
দামটা রাখছি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো।
এই নয় মাস প্লাস তো আপনার, তাহলে পাঁচ ছয় মাস ইনশাল্লাহ পাঁচ ছয় মাস পরে হিট আসে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
যদি আল্লাহ দেয়, আল্লাহ যদি দেয় তাদের একটা আল্লাহর উপর ভরসা করে নেওয়া লাগবে।
আচ্ছা চলেন আরো। হুম
এখন মানুষ ওই পনেরো চোদ্দো পনেরো মাসে আসে, তারপরে ভাগ্যে যদি আল্লাহ দেয় তাহলে হবে, সবই আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, চলেন আরো পরবর্তী গরুটি দেখে। এটাকে আমরা সিরিয়ালের চার নাম্বার যে গরুটি দেখছি, এইটা কি জাতের গরু?
এটাও আঙ্কেল হলস্টাইন ফ্রিজিয়ান, গলাটা হাঁস গলা, এই যে মানুষ বলে না কিছু হাঁস গলা, এই যে দেখান আঙ্কেল, দর্শকদের দেখান, মাজার শেপটা দেখান, একবারে দেখান, চারটা ঠ্যাং, মাজার শেপ, গলাটা, মুখটা কত সুন্দর দেখান।
হুম হুম। আচ্ছা আচ্ছা
খাওয়া দাওয়া এটা এগারো মাস প্লাস আছে।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার? এগারো মাস প্লাস, তিন
জি জি জি, আল্লাহ দিলে এই তিন চার মাস পরে ইনশাল্লাহ হিট এসে যাবে।
তিন চার মাসের মধ্যে এটা হিটে।
হ্যাঁ বাট চারটা দেখেন একবারে সাদা, কত সুন্দর বাট চারটা।
নিপুলগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় লম্বা লম্বা নিপুল, এবং স্ট্রেট মাজাটা, মাজাটা অনেক স্ট্রেট,
হ্যাঁ দেখান দর্শকদের, হ্যাঁ লম্বা একবারে শেপ দেখান, মাজার শেপটা কোন গরুর দুধ হয়। বলবো না আঙ্কেল, আর বেশি কথা বলবো না, মানুষ এখন চেনে। এই ইউটিউব চ্যানেলে এসে গরুর জাত মানে আগে চিনতো না, এখন চেনা এসে গেছে।
সবাই জাতমান বোঝে।
জি এখন চেনে। তাছাড়া আছে মেলা লোক আছে আঙ্কেল, ওই বলে ছোট মানে গরু দেখা যায় বড়, ছোট একটু বড় দেখা যায়, দাম কয় ভাই এত কম চাচ্ছে।
হুম
আমি কই ভাই জেনে আপনার ভালো লাগে আপনার টাকায় দিয়ে কিনবেন, কিন্তু জেনেই কেনেন, জাতমান দিয়ে কিনেন, লস হবে না, খামার করলে লস হবে না। আর যদি আপনি এখন যা কমের দামে কিনে নিয়ে যান তাহলে তো আপনার লস হবে, ক্ষতি হবেই।
আচ্ছা অবশ্যই
দুধ পাবেন কোথায় থেকে? আপনি গরু একটা গাভী বকনা বাচ্চা কিনবেন, দুধ হলে আপনার লাভ, তাহলে আপনার ওই দুধ বেচলে লাভ হবে না। মানে যদি দুধই না পান তাহলে আপনার ক্ষতি তো হবেই।
একদম সুস্থ সবল বাচ্চা।
একবারে খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আছে,
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এবং গলাটা অনেক সরু গলা।
হ্যাঁ সুস্থ আছে একবারে, হ্যাঁ একবারে একবারে দেখান, হাঁস হাঁস গলা বলে না, হাঁস গলা দেখান।
হুম হুম। আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছি পঁচাশি হাজার টাকা। জি জি, একই রকম প্রিন্ট আঙ্কেল দেখান, দুই পাশে একই রকম প্রিন্ট।
পঁচাশি হাজার। আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ দেখান, একই রকম প্রিন্ট, আল্লাহ একই রকম প্রিন্ট দিয়েছে। এটা আমার আপনার হাতের তৈরি না, এটা আল্লাহর দান, আল্লাহ দিয়েছে। হ্যাঁ আল্লাহর উপর ভরসা করে নেওয়া লাগবে, তারপরে জাতমান দিয়ে কেনা লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই লাভবান হবে।
হ্যাঁ লাভবান হবে। গলাটা দেখেন একটু দেখান, হাঁস গলা একবারে অরিজিনাল।
আচ্ছা, তো এটাও সরাই দেন, পরবর্তীটি আমরা দেখাই।
জি জি, এটা চারটা গরু, এটা দিয়ে মোট চারটা গরু।
চারটা গরুই দেখাবেন।
জি জি, চারটা গরুই দেখা হয় দর্শক ভাই। ভাইরা বলে বেশি দরকার না, বলে ঠিক আছে ভাইদের জন্য কালেকশন, নতুন নতুন কালেকশন বেশি, আপনার যারাই খামার করেন বেশি দরকার নাই, প্রথম আপনার দুইটা একটা তেন শুরু করেন, তাহলে আপনি লাভবান হবেন, ক্ষতি হবে না।
হুম হুম
যে খামারের তেন কেনেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা প্রচুর খামার আছে ভাই, আমার কাছ থেকে কিনে লাগবে এর কোনো মানে নাই।
হুম
আপনি বিদেশি ভাইদের জন্য আপনার আত্মীয় স্বজন থাকলে পাঠাবেন, আমাদেরও সুবিধা আপনারও সুবিধা। দেখে শুনে নিলে ক্ষতি হবে না, আপনারও ক্ষতি হবে না, আমারও ক্ষতি হবে না। আর দেশের ভাইরা যদি আসেন আরও সুবিধে, আপনারও সুবিধে আমাদেরও সুবিধে।
আচ্ছা আচ্ছা,
তাহলে দেখে শুনে নিলেন, আপনি একদিন থাকেন অথবা দুই বেলা থাকেন, থাকে দেখে শুনে আমার বাসায় থাকলেন, অথবা আমার খামার না আরও খামার আছে, সেসব খামারের আপনি দেখে নেবেন, তাহলে আপনার ক্ষতি হবে না। আরও পাঁচটা খামার ঘুরলেন, তাহলে আপনি বুঝলেন যে আমি দাম চাচ্ছি বেশি না আমার কাছে জাতমানের গরু আছে। যদি আমার কাছে জাতমানের গরু থাকে তাহলে আমার কাছে কিনলেন, যদি পথ হয় তাহলে নেবেন।
হুম,
আর যার কাছে আবার আরও আছে খামার, তাদের কাছে যদি আরও আমার থেকে ভালো থাকে তাহলে তাদের কাছ থেকে নেবেন, যদি আমার থেকে কমে দেয়
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে পাঁচ জায়গা দেখে এক জায়গাতে নেবে।
এসে নেবেন। হ্যাঁ, যে খামার তেন কিনবেন, যদি আমার তেন কমে দেয় তাহলে ভাই আপনি ওই জায়গায় কিনে নেবেন, আপনার টাকা দিয়ে গরু কিনবেন, কিন্তু জাতমান দিয়ে কিনবেন, এইটুকু অনুরোধ। তাহলে আপনার ক্ষতি হবে না। তাহলে আপনার দেশে যে একটা খামার করলেন, খামার করে আপনি লাভবান হবেন, তাহলে আপনি পাশে আরেকজন খামার করবে। আর আপনি যদি খামার করে যদি লস খান তাহলে আর পাশে আরেকজন খামার করবে কীভাবে?
অবশ্যই
এইটা হলো আপনাদের জন্যে।
অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।